আরোসে বেলাল জেকন উটে আজন্দিকে মিনারা আমার আলা আরোস্তে কে শুন্তে শুনতে বেলাল রাজি আল্লাহ সোনার চাকরি চলে গেল রে কালো বলে জবানের উচ্চারণ আসাধু আন্নার জায়গায় আসাধু আন্না বলতেন নতুন মজ্জিন নিয়োগ দেওয়া হলো আল্লাহর হাবিব বললেন বেলা আজকে থেকে আর তোমাকে আজান দেওয়া লাগবে না অসুবিধা নাই নতুন মুয়াজ্জিন ফজরের আজান দিয়েছে মুসল্লি তো নাই আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন জিব্রাইল যা আমার বন্ধুর কাছে যাইয়া বলো রে আজকে কেন আমার বন্ধুর মসজিদে মদিনার মসজিদে আজান হলো না জিব্রাইল এসে বললেন ইয়ারা সুল আল্লাহ আজান কেন হলো না আল্লাহর হাবিব বললেন আজান তো আমি নিজের কানে শুনছি আজান হয়েছে তাও আবার সময় মতো হয়েছে আজান জিব্রাইল বললেন ইয়ারসুল আল্লাহ বেলাল আজান দিতে হবে বেলালের আজানের জন্য আল্লাহ পাক অপেক্ষা করতেছে এর নাম হচ্ছে মোহাম্বত রাসুলের রং কার রং রাসুলের রং রাসুলের রং আল্লাহর কাছে কত প্রিয় আল্লাহর হাবি বললেন ঠিক আছে বেলালকে খুঁজে আনি দরজা খুলে বাহির হয়েছে রাসুলের রং রাসুল বলছেন মাল্লাম ইয়ারহাম কাবির আনা ফালাই যে বড়রে সম্মান করে না সুটরে দয়া করে না রাসুল বললেন আমার উন্মত নাই বড়কে সম্মান করতে হবে বড়কে কি করতে হবে সম্মান আর সুটরে দয়া তার নাম হচ্ছে উম্মতে মোহাম্মদ হওয়া এত সহজ এত সহজ মাল্লাম মল্লম ইয়ারহম সবিরা কবিরানা ফালাই সামিন্না আল্লাহর হাবিব দরজা খুললেন বেলালের খুশি বেলাল খুতায় আজান দিতে হবে যেই মাত্র দরজা খুললেন দরজা খোলা মাত্র দেখেন দরজার কিনারে বেলাল খান্দে আল্লাহর হাবিব বললেন বেলাল তুমি কখন থেকে এই জায়গার মধ্যে বসে বসে কাঁদতেছ বেলাল কথা বলতে পারেন না চুখের পানি জড়তে জড়তে চুপটা মোটা হয়ে গেছে চুক লাল হয়ে গেছে রে সারা রাত ঘুমায় না সারাটা বুক শুধু চুখের পানি সারাটা বুকে শুধুমাত্র চোখের পানি ইয়ার রাসুল আল্লাহ নবী গো যিনি চাকরি গেছে বড় কথা না সবচেয়ে বড় বড় কথা হলো রাসুল আল্লাহ আজানে যে আপনার নাম আমি আজকে থেকে আর নিতে পারবো না কারণ আপনার নাম যখন আমি আজানের মধ্যে নিতাম আমার মনটা ভরে যাইতে কারণ আপনি নবী আমাকে মুসলমানদের প্রথম মাজিন বানাইছে আল্লাহর হাবি বেলাল দাদি আল্লাহ হুকে বললেন আসর বেলা আমার বুকে আস বুকের মধ্যে জড়াইয়া বললেন বেলাল রে তোমার আযানের জন্য আল্লাহ অপেক্ষা করতেছি আল্লাহু আল্লাহর হাবি বললেন বেলা আযান দা বেলা দাউরে আযান চলে যাবে আর বেলাল যখন উঠে আযান শুনতে কেমন রঙে রঙিন হয়েছিল বেলা رضی আল্লাহ تعالی ছিলেন কালো কিন্তু ভিতরটা এত সুন্দর ছিল রে আল্লাহর হাবিব মেরাজের রাত্রি যাইয়া বেহস্তের ভিতরে ঢুকলেন মেরাজে বেহস্তের ভিতরে যাওয়ার পরে নবীজি বেলালের आवाज सुनते পেয়েছে হাত উঠায় বলেন সুবহানাল্লাহ নারে তাকবীর আল্লাহু আকবার নার রিসালাত আল্লাহু আকবার আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ রাসূল বেলালের आवाज শুনছেন কোথায় আপনার ঘুম লাগি গেছে ঘুম লাগি গেছে না দাদা এক মিনিটের ভিতরে কথাটা ভুলে গেলাম বেহস্তের ভিতরে রাসুল মেরাজের রাত্রে কোথায় ঢুকছেন বেহস্তের ভিতরে রাসুল বেলালের আওয়াজ শুনেছেন আল্লাহর বললেন বেলাল রে ও বেলাল তুমি এমন কি আমল রে বেলাল যে আমলের কারণে তোমার আওয়াজ আমি বেহেস্তের ভিতরে শুনেছি নবী বেশি করতে পারি পড়ি তাহিয়াতুল অজু করার পরে দুই রাকাত নামাজ পড়ি গো নবী এর চাইতে তো আর বেশি আমল করি না আল্লাহর হাবিব বললেন বেলা রে নফলে বাদতে তোমাকে আল্লাপ দুনিয়ায় তাকতি বেহসতে তোমার আওয়াজ শুনাইয়া দিছে